তো আজকে আমরা দেখে নিব বর্গ কাকে বলে, বর্গ কি, বর্গ এর সংজ্ঞা, বর্গ বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো বর্গ এটা কিন্তু জ্যামিতির একটা বিষয়। তো গণিতের যে জ্যামিতি অধ্যায় পাঠ রয়েছে, তো জ্যামিতির কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বর্গ। বর্গ কাকে বলে, বর্গ কি, বর্গের সংজ্ঞা, বর্গ বলতে কি বোঝায়। এবং চিত্রটা যদি চাও তাহলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। কমেন্ট বক্সে যদি বলে যাও যে তোমাদের বর্গের চিত্রটা লাগবে, তো ওটা কিভাবে কত ডিগ্রি, তো এইগুলো সম্পর্কে যদি একটা ভিডিও চাও তাহলে অবশ্যই দেওয়া হবে। এবং আজকে শুধু বর্গ কাকে বলে, বর্গ কি, বর্গের সংজ্ঞা, বর্গ বলতে কি বোঝায়, বর্গের একটা পরিচয় বা বর্গের উদাহরণটা আজকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। যদি কমেন্ট বক্সে না বলো তাহলে আমি বুঝতে পারবো না তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি আবার কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে বেশি বেশি বলতে হবে তো কমেন্ট বক্সে যে তোমাদের কোনটা লাগবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের উপরেই ভিডিও আপলোড করার চেষ্টা করি বা তোমাদেরকে ওইখান থেকেই তোমাদেরকে দিয়ে দেই যে তোমরা কে কোনটা চাচ্ছ, তো ওর উপরেই তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যেহেতু কি গণিতের একটা বিষয় জ্যামিতি, তো এই চ্যানেলে তোমাদেরকে আর প্রতিটা ভিডিওর কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে করা হয় এবং এর মধ্যে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে শুধু তোমাদের এই একটাই বলে দিব যে বর্গ কি, বর্গ কাকে বলে, বর্গ নিয়ে আলোচনা করব। যদি আরও কোনো বিষয় নিয়ে জানার থাকে সেটা কমেন্ট বক্সে বলে দিতে হবে। কমেন্ট বক্সে না বলে তার আমি জানতে পারবো না তোমাদের কোনটা দরকার হচ্ছে, আমি কোনটা বলে দিব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেব বর্গ কি, বর্গ কাকে বলে, বর্গের সংজ্ঞা, বর্গ বলতে কি বোঝায়, বর্গের একটা উত্তর। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা কিন্তু যে উপর থেকে শুরু হয়ে গেছে। তো দেখো, যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। তো এইটুকুর মাধ্যমে কিন্তু আপনাকে চিত্র আঁকাইতে পারবো। তো ওই চিত্রটা যদি আঁকাই দিতে হয় তোমাদের, তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে যদি তোমাদের ওই চিত্রটা লাগে। তো যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। এটাই ছিল বর্গ কি, বর্গ কাকে বলে, বর্গের সংজ্ঞা, বর্গের পরিচয়, বর্গের একটা উত্তর। আর যদি বর্গ কত প্রকার ও কী কী লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। যদি বর্গ কত প্রকার ও কী কী লাগে সেটার লিঙ্ক তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে যদি তোমাদের লাগে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে মতো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।